আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো বিসিডি কোড। এখানে বিসিডি কোড এর পূর্ণরূপ হচ্ছে, বিতে হচ্ছে বাইনারি, সিতে হচ্ছে কোডেড আর ডিতে হচ্ছে ডেসিমেল। অর্থাৎ ডেসিমেল সংখ্যা হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত, আর কোড মানে হচ্ছে রূপান্তর করা, অর্থাৎ যে প্রক্রিয়ায় কোনো বর্ণ, সংখ্যা বা চিহ্নকে বাইনারি সংখ্যায় অর্থাৎ জিরো ওয়ানে রূপান্তর করা হয় তার নাম হচ্ছে কোড, আর বাইনারি হচ্ছে জিরো ওয়ান, অর্থাৎ ডেসিমেল সংখ্যায় রূপান্তর করে বাইনারি সংখ্যায় পরিণত করার নাম হচ্ছে বিসিডি কোড। বিসিডি কোড হচ্ছে একটি নিউমেরিক্যাল কোড, অর্থাৎ শুধু জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যাকেই ডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারে, এজন্য বিসিডি কোডকে নিউমেরিক্যাল কোড বলা হয়। আমাদের এমসিকিউ হিসেবে আসতে পারে বিসিডি কোড কি ধরনের কোড বা কোন কোডকে নিউমেরিক্যাল কোড বলা হয়। বিসিডি কোডকে নিউমেরিক্যাল কোড বলা হয়। বিসিডি কোডকে পাঁচটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে এক, একটা ডাবল হচ্ছে দুই, দুই ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট। এটি হচ্ছে এন বিসিডি কোড, অর্থাৎ নর্মালি আমরা এই আট চার দুই এক এই বিসিডি কোড ব্যবহার করে থাকি। তারপরে বিসিডি কোড হচ্ছে এক দুই চার সাত, এটি হচ্ছে একটি বিসিডি কোড। তারপরে হচ্ছে পাঁচ চার দুই এক, এটিও একটি বিসিডি কোড। তারপরে ব্যবহার করা হচ্ছে দুই চার দুই এক, এটিও একটি বিসিডি কোড। তারপরে ব্যবহার করা হয়েছে তিন বিয়োগ দুই চার ছয়, এটি একটি বিসিডি কোড। অর্থাৎ বিসিডি কোডকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। আমাদের পরীক্ষার যদি বিসিডি কোডের এমসিকিউ বা সৃজনশীল হিসেবে আসে, আমরা যে কোনো অঙ্ককে প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা আলাদা করে আমরা চার বিটে রূপান্তর করবো, অর্থাৎ বিসিডি কোডকে চার বিটের কোড বলা হয়। যদি আমাকে পাঁচটি বিটকে অর্থাৎ পাঁচটি ডিজিটকে বিসিডি করে নিতে হয় তাহলে পাঁচ চার আর গুণ করলে চার পাঁচ বিশটি বিটের প্রয়োজন হবে। এখানে আমরা প্রথমে জিরো একটি ডেসিমাল সংখ্যা যাকে বিসিডি করে রূপান্তর করলে এখানে চারটি জিরো ব্যবহার করা হয়েছে, এর অর্থ হচ্ছে বিসিডি কোড হচ্ছে চার বিটের কোড। এখানে আমরা প্রথমে বিসিডি কোডে প্রথমে আছে ওয়ান টু ফোর এইট। এখানে আমরা বাইনারি সংখ্যার প্রতীক জিরোকে আমরা অফ অর্থাৎ বন্ধ বোঝায়, আর জিরো ওয়ান মানে হচ্ছে অ্যাক্টিভ অর্থাৎ অন বোঝায়, অন হচ্ছে অ্যাক্টিভ আর জিরো মানে হচ্ছে বন্ধ বা ডিঅ্যাক্টিভ বোঝায়। এখানে প্রথমে জিরো, একের নিচেও জিরো, দুইয়ের নিচেও জিরো, চারের নিচেও জিরো, আটের নিচেও জিরো, অর্থাৎ বিসিডি কোড চার বিটের করে জন্য চারটি জিরো ব্যবহার করা হয়েছে। তারপর আছে কত ওয়ান। এখন আমাদের ওয়ান এর নিচে ওয়ান আর বাকি তিনটি শূন্য দিয়ে অর্থাৎ চার বিটে মিল করা হয়েছে। তারপরে আছে কত টু, এখানে টু সই অর্থাৎ দুই এর নিচে ওয়ান আর বাকি তিনটি শূন্য দ্বারা চার বিটে মিল করা হয়েছে। তারপর আছে কত থ্রি, এখানে টু এর নিচে ওয়ান এবং এখানে আমাদের আগে জানতে হবে যে যে সংখ্যাকে আমরা বিসিডি কোডে রূপান্তর করব বা যে অঙ্ককে আমরা বিসিডি কোডে রূপান্তর করব, যেমন আমরা যদি এখানে ছয় বা সিক্স কে ডেসিমেল সংখ্যাকে আমরা বিসিডি কোডে রূপান্তর করতে চাই তাহলে আমাদের এখানে কোন কোন অঙ্ক দ্বারা আমাদের সিক্স মিল হবে ওই অঙ্কের নিচে আমাদের জিরো দিতে হবে। যেমন এখানে আমাদের চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়, তাহলে আমাদের চারের নিচে এক আর দুইয়ের নিচে এক, এই দুইটি অঙ্কের নিচে ওয়ান দিয়ে আমাদের এই সংখ্যাটি মিল করতে হবে। একইভাবে যদি আমরা নয় নয় সংখ্যাটিকে ডেসিমাল সংখ্যাটিকে বিসিডি কোডে রূপান্তর করতে চাই তাহলে এখানে আট আর একে যোগ করলে হচ্ছে নয়, তাহলে আটের নিচে ওয়ান আর একের নিচে হচ্ছে ওয়ান। এভাবে আমাদের ডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। এখানে আমাদের বিসিডি কোডকে যে হেডিং এ আমাদের রূপান্তর করতে হবে সেই হেডিং এর আলোকে আমাদের রূপান্তর করতে হবে। যেমন এখানে বিসিডি কোড এক দুই চার সাত, এই হেডিং এ যদি আমরা সাতকে বিসিডি কোডে রূপান্তর করতে হয় বা করতে বলে তাহলে সাতকে দুই ভাবে বিসিডি কোডে রূপান্তর করা যায়। যেমন এখানে সাত এর নিচে সরাসরি ওয়ান আর বাকি তিনটি শূন্য, এই জন্য ওয়ান তিনটি শূন্য, অথবা চার দুই ছয় রেখে সাত, অর্থাৎ শূন্য মানে সাত বাদ চার আর দুই যোগ করলে ছয় আর একে সাত, তাহলে এখানে আমাদের এই দুইটি যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করলে চলবে। এখানে দেওয়া আছে এক দুই চার পাঁচ, এর একটি বিসিডি কোড। এখানে যদি আমাকে বলা হয় পাঁচ কে বিসিডি কোডে রূপান্তর করো, তাহলে এখানে পাঁচ চার আর একে যোগ করলে হচ্ছে পাঁচ, তাহলে চার আর যোগ করলে পাঁচ। আবার আমরা যদি এখানে সরাসরি ওয়ান জিরো জিরো ব্যবহার করি তাও কিন্তু আমাদের পাঁচ হবে, কারণ এখানে সরাসরি পাঁচ সংখ্যাটি ব্যবহার করা হয়েছে, যার কারণে পাঁচ আর বাকি তিনটি শূন্য দ্বারা এখানে পাঁচ কে বোঝানো হয়েছে। একইভাবে এখানে বলা হয়েছে এক দুই চার দুই, এটি একটি বিসিডি কোড। এখানে যদি আমি দুই কে বিসিডি কোডে রূপান্তর করতে চাই তাহলে দুই ভাবে বিসিডি কোডে রূপান্তর করা যাবে, কারণ এখানে টু বা দুই দুই জায়গায় ব্যবহার করা হয়েছে। এখানে এই টু এর নিচে ওয়ান দিয়ে বাকি সবগুলো শূন্য, অর্থাৎ প্রথমটি ওয়ান বাকি তিনটি শূন্য। একইভাবে এই টু এর নিচে ওয়ান, অর্থাৎ এই টু এর নিচে ওয়ান আর বাকি প্রথম দুইটি শূন্য, বাকি ডানেরটি হচ্ছে শূন্য দ্বারা এখানে টু কে বাইনারিতে রূপান্তর করা হয়েছে। একইভাবে যদি আমরা থ্রি কে বাইনারি সংখ্যায় রূপান্তর করি তাহলে এখানে ওয়ান আর টু বা টু আর ওয়ান যোগ করলে আমাদের থ্রি হয়, আবার এই টু আর এই ওয়ান যোগ করলেও কিন্তু আমাদের থ্রি হয়, অর্থাৎ প্রথমটি ওয়ান আর এই শেষেরটি ওয়ান দিয়ে আমাকে কিন্তু বিসিডি কোডে রূপান্তর করা যাবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি তিন বিয়োগ দুই চার ছয়, এই সংখ্যাটিকে কিভাবে আমরা বিসিডি কোডে রূপান্তর করব। এখানে ছয় চার দুই এই তিনটি অঙ্ক বা সংখ্যা হচ্ছে যোগের, আর এই সংখ্যাটি অর্থাৎ এই তিনটি হচ্ছে বিয়োগের, অর্থাৎ এই তিনটি সংখ্যা যোগ করে এই তিন বা থ্রি থেকে আমাদের এই সংখ্যা থেকে এই তিন বিয়োগ করে আমাদের মিল করতে হবে। এখানে প্রথমে দেওয়া আছে ডেসিমাল সংখ্যা জিরো, জিরো থাকলে প্রথমে আমাদের চারটি জিরো, তারপরে আছে কত ওয়ান, ওয়ানকে যদি আমরা বিসিডি তিন বিয়োগ দুই চার ছয় রূপান্তর করতে চাই, যেহেতু এখানে ওয়ান কোনো সংখ্যা নেই এই জন্য এখানে চার থেকে তিন বিয়োগ করে আমাদের ওয়ান মিল করা হয়েছে, এই জন্য চারের নিচে ওয়ান আর তিনের নিচে ওয়ান, অর্থাৎ এই চার থেকে ধনাত্মকের চার থেকে তিন ঋণাত্মকের তিন বিয়োগ করে আমাদের বিয়োগফল হচ্ছে ওয়ান। একইভাবে যদি আমরা এই টু কে বিসিডি করে এত করে রূপান্তর করতে চাই তাহলে এখানে যদি সরাসরি টু দেওয়া আছে, এখানে এই টু এর নিচে ওয়ান, অর্থাৎ প্রথম দুইটি শূন্য ওয়ান তারপর একটি শূন্য, এই জন্য প্রথম দুইটি শূন্য তারপরে ওয়ান শূন্য দিলে আমাদের টু মিলে গেছে। এখন আমরা দেখব কত থ্রি কে কিভাবে বিসিডি কোডে রূপান্তর করতে হয়। এখানে দেওয়া আছে মাইনাস থ্রি আর এটা আছে ছয়, তাহলে এই ছয় থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমাদের তিন মিলে যায়। এজন্য ছয়ের নিচে ওয়ান, এই যে ছয়ের নিচে ওয়ান আর থ্রির নিচে ওয়ান, তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে তিন। তারপর আছে চার, এখানে সরাসরি চার দেওয়া আছে, যদি কোনো সংখ্যা সরাসরি মিলে যায় তাহলে আর তিন বিয়োগ করার দরকার নেই, যেহেতু চার সংখ্যাটি সরাসরি দেওয়া আছে এজন্য এই চার থেকে অর্থাৎ এই চার থেকে আমরা তিন বিয়োগ করবো, এই চারের থেকে বিয়োগ করা দরকার, সরি বিয়োগ করার দরকার নেই, সরাসরি চার দিলে আমাদের চার মিলে যাবে। তারপরে দেওয়া আছে কত ফাইভ, ফাইভ হচ্ছে যে এখানে ফাইভ আমাদের মিল করতে হবে, এই জন্য আমাদের প্রথমে ছয় থেকে তিন বিয়োগ করতে হবে, এজন্য প্রথমে ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, তার সাথে আরো দুই যোগ, অর্থাৎ এই ছয়, এই ছয় আর দুই যোগ করলে যোগফল হচ্ছে আট, আটের থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে পাঁচ, এই যে আমাদের বিয়োগফল পাঁচ সরাসরি এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আছে কত সিক্স, সিক্স কে আমরা দুই ভাবে আমরা ভাঙাতে পারি। এখানে প্রথমে ফোর আর টু, অর্থাৎ ফোর, ফোর আর টু যোগ করলে আমাদের যোগফল হচ্ছে ছয়। আবার এখানে সরাসরি ছয় দেওয়া আছে, এই জন্য সরাসরি ওয়ান দিয়ে বাকি তিনটি শূন্য দিলেও কিন্তু আমাদের ছয় মিলে যাবে। এখানে আমাদের প্রথমটি ছয়, তাহলে সরাসরি ওয়ান, বাকি তিনটি শূন্য, আর এখানে চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়। তারপর আছে কত সাত, এখানে আমরা সাত মিল করতে চাইলে আমাদের ছয় আর চারে যোগ করলে হচ্ছে দশ, দশের থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে সাত। তারপর আছে কত আট, ছয় আর দুয়ে যোগ করলে আমাদের যোগফল হচ্ছে আট। তারপর আছে কত নয়, এই নয় এখানে আমাদের নয় মিল করতে হবে, ছয় আর চারে যোগ করলে হচ্ছে দশ, দশ আর দুই যোগ করলে অর্থাৎ এই তিনটি যোগ করলে হচ্ছে বারো, বারো থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে কত নয়। তাহলে আমরা বিসিডি কোডের এই সারণী বুঝতে পেরেছি। এখন যদি আমরা বিসিডি কোড এই কোডের থেকে একটি এই একটি গণিতের সমাধান করে দেই তাহলে আমরা আরো বিস্তারিত সুন্দর বুঝতে পারবো। এখানে একটি গণিতের ক্যালকুলেশন করার জন্য এখানে আমরা একটি সংখ্যা লিখে নিচ্ছি। এখানে প্রথমে একটি সংখ্যা, যে কোনো একটি সংখ্যা এখানে প্রথমে লিখে নিচ্ছি পাঁচ, পাঁচ এখানে দিচ্ছি ওয়ান, আমরা যে কোনো একটি সংখ্যা দ্বারা এখানে দিচ্ছি আমরা কত সেভেন। এই সংখ্যা এটি একটি ডেসিমাল সংখ্যা, এখানে ডেসিমাল সংখ্যার জন্য আমরা দশ ব্যবহার করছি। এই ডেসিমাল সংখ্যাটিকে আমরা বিসিডি কোডে রূপান্তর করব, এখানে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে বিসিডি কোডে কত সংখ্যায় রূপান্তর করব, এখানে বি সি ডি, আমরা এইটিকে বিসিডি কোডে রূপান্তর আমরা ফাইভ ওয়ান সেভেন এই সংখ্যাটিকে আমরা যে কোনো একটি হেডিং এ আমরা রূপান্তর করব। আমরা চাচ্ছি এই হেডিং এ এই সংখ্যাটিকে আমরা রূপান্তর করতে। তাহলে এই হেডিংটিকে আমরা প্রথমে ডানে লিখে রাখছি তিন বিয়োগ দুই চার ছয়, এই হেডিংটি আমরা লিখে নিচ্ছি। অর্থাৎ যে হেডিং এ আমরা এই সংখ্যাটিকে অর্থাৎ পাঁচশো সতেরো সংখ্যাটিকে বিসিডি কোডে রূপান্তর করবো সেই সংখ্যার হেডিং এখানে আমরা লিখে নিচ্ছি। এখানে প্রথমে আমাদের দেওয়া আছে কত ফাইভ, অর্থাৎ প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদাভাবে আমাকে বিসিডি কোডে রূপান্তর করতে হবে। দেখবেন এখানে ফাইভ, তারপরে দেওয়া আছে ওয়ান, তারপরে দেওয়া আছে কত এখানে সেভেন। প্রত্যেকটা অঙ্ককে আমরা আলাদা আলাদাভাবে আমরা রূপান্তর করে নিচ্ছি। এখানে তীর চিহ্ন দ্বারা আমরা ডিরেকশন দেখে দিচ্ছি। এখানে প্রথমে দেওয়া আছে আমরা চাচ্ছি সাতকে এই হেডিং এ আমরা সাতকে ভাঙাতে। এখানে সাতকে ভাঙাতে চাইলে এখানে আমাদের ছয়, ছয় হচ্ছে ধনাত্মক, এই ছয় থেকে আমরা যদি তিন বিয়োগ করি অর্থাৎ ছয় থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে তিন, তিন আর চারে যোগ করলে হচ্ছে আমার সাত, আর এই মাঝখানে এই টু এর নিচে শূন্য, অর্থাৎ ওয়ান ওয়ান জিরো ওয়ান হচ্ছে আমাদের সাতের মান। তাহলে এখানে হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটি হচ্ছে আমাদের সাতের মান। তারপরে দেওয়া আছে কত ওয়ান, এই ওয়ানকে আমরা এই হেডিং এ বের করতে হবে। তাহলে এখানে তো ওয়ান দেওয়া নাই, তাহলে আমরা চার হচ্ছে ধনাত্মক, তাহলে চারের থেকে বা চার সংখ্যা থেকে আমরা যদি তিন বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল চার, চারের থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে কত ওয়ান, আর বাকি মাঝখানে দুটি শূন্য দ্বারা আমাদের ফিল আপ করে অর্থাৎ চার বিট মিল করতে হবে। এজন্য এখানে প্রথমে জিরো ওয়ান জিরো ওয়ান, তারপরে দেওয়া আছে কত ফাইভ, অর্থাৎ পাঁচকে আমাকে তিন বিয়োগ দুই চার হেডিং এ আমাদের পাঁচকে বাইনারি সংখ্যায় অর্থাৎ বিসিডি কোডে রূপান্তর করতে হবে। তাহলে পাঁচকে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে প্রথমে আমাদের ছয় থেকে তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে আমাদের বিয়োগ ফল হচ্ছে তিন, তিনে আর দুই যোগ করলে হচ্ছে আমাদের পাঁচ, আর মাঝখানে এই সংখ্যাটিকে শূন্য দ্বারা ফিল আপ করতে হবে, অর্থাৎ এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান এটি হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের তিন চারে বারোটি, এই বারোটি বাইনারি সংখ্যায় হচ্ছে আমাদের এত এর এত মান, অর্থাৎ পাঁচশো সতেরো এর বিসিডি কোড এত মান হচ্ছে আমাদের এত এর মান। তাহলে আমরা যে হেডিং এ অর্থাৎ যে বাইনারি বিসিডি কোড থেকে আমরা যে হেডিং এ বাইনারি সংখ্যা রূপান্তর করব সেই হেডিংটিকে এখানে লিখে সেই ওই হেডিং এর আলোকে আমাদের বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে বিসিডি কোড এখানে যদি ডেসিমাল সংখ্যা না দিয়ে অন্য কোনো সংখ্যা বা প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়, অর্থাৎ বাইনারি থাকে বা অক্টাল থাকে বা হেক্সাডেসিমাল থাকে, তাহলে আমাদের এই সংখ্যাটিকে কিন্তু আমাদের ডেসিমাল থেকে ডেসিমাল সংখ্যা আমাদের নিয়ে বা কনভার্ট করে তারপরে বিসিডি কোডে রূপান্তর করতে হবে, কারণ একমাত্র শুধু ডেসিমাল সংখ্যাকেই বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারে বিসিডি কোড। তাছাড়া অন্য কোনো সংখ্যা অর্থাৎ বাইনারি, হেক্সাডেসিমাল, অক্টাল যাই থাকুক না কেন আগে ডেসিমাল সংখ্যা কনভার্ট করে নিতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে আমরা শিখলাম কিভাবে ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয়। ডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার পুরো সিস্টেম আমরা এখান থেকে দেখে নিচ্ছি। এখানে আমাকে যদি যে কোনো সংখ্যা আমরা এখন বাইনারি সংখ্যা বা অক্টাল সংখ্যা বা হেক্সাডেসিমাল সংখ্যা যে কোনো সংখ্যাই হোক না কেন আমরা ডেসিমাল সংখ্যা রূপান্তর করে আমরা তারপর ওই সংখ্যাটিকে বিসিডি করে রূপান্তর করব। আশা করি এই ভিডিও থেকে তোমরা বিসিডি কোড সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।